আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি কুইক বিডি চ্যানেলে। দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন। আমি আপনাদের সাথে আছি দিদারুল আলম আরজু। আমাদের সাথে আছে একজন সম্মানিত প্রবীণ নেতা আমাদের ফেনীর ইয়াকুব নবী ভূঁইয়া, সাবেক ছাত্রদলের ফেনী ছাত্রদলের সভাপতি এবং বর্তমান ফেনী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। আমার পদবি ঠিক আছে আপনার ভাইজান?
জি, ঠিক আছে।
জি। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের আজকে প্রবীণ অতিথির সাথে আমরা আমাদের মূল আলোচনা পর্বে চলে যাচ্ছি। আমরা আমাদের কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে আমাদের এই অতিথিকে আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। চলুন, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আমাদের কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
জি, আমরা মূল আলোচনায় পর্বে চলে যাচ্ছি। আমরা আজকে আমাদের আলোচনার পর্বে আমাদের এই জুলাই বিপ্লবের কতটুকু আকাঙ্ক্ষা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার পূরণ করতে পেরেছেন এবং বিএনপি সরকার যদি আগামীতে ক্ষমতায় আসেন কি কি কাজ করবে বলেন মনে করেন, আপনার পক্ষ থেকে কি বলার আছে?
আমি প্রথমে বলছি, জুলাই বিপ্লবের পর যে অন্তর্বর্তী সরকার যতটুকু কাজ করার কথা ততটুকু আমার মনে করতে পারেনি।
জি।
কারণ তাদের দায়িত্ব যতটুকু, যেদিকে কাজ করার কথা তারা সেদিকে না গিয়ে হয়তো অন্যদিকেও তারা কাজ করছে, যেটা আমাদের প্রয়োজন নেই, বিনা প্রয়োজনে করছে। তা আমি বলবো তারা আবার ব্যর্থ নয়, তারা চেষ্টা করছে। তাদের ভিতরে হয়তো অনেকেই অনেক রকম করেছে, কিন্তু তারা চেষ্টা করছে যে তারা আসলে তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করার জন্য এবং একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন করার জন্য একটা পরিবেশ সৃষ্টি করার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। এবং তারা অটো ইতিমধ্যে প্রধান উপদেষ্টা নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে প্রথম দিকে নির্বাচনের একটি সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন সেই উদ্দেশ্যে।
জি।
এবং ইতিমধ্যে প্রধান নির্বাচন কমিশনার সিইসি উনি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছেন, কখন কিভাবে কি কি করতে হবে সবকিছু ঘোষণা করেছেন।
জি।
তা আমি আশা রাখি আগামী নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে পারলেই এই অন্তর্বর্তী সরকার সাকসেস এবং তাদের এটা বড় রকমের একটা সফলতা। আর যদি নির্বাচনের মাধ্যমে আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচিত হয়, তাহলে দেশের মাটি ও মানুষের জন্য, দেশের মানুষের জন্য কাজ করবে। বিশেষ করে যে উদ্দেশ্য নিয়ে এই পেশির সরকারকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে দেশের মানুষের মুখের হাসি ফোটানো, মানুষের কথা বলার অধিকার, বাতের অধিকার, চলাচলের অধিকার, বাক স্বাধীনতা, সর্বোপরি মানুষের সব রকমের যত রকমের প্রয়োজন আছে সব প্রয়োজনগুলা মিটানোর জন্য আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার যদি ক্ষমতা আসে সর্বরকম চেষ্টা করবে। এবং ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন।
জি।
সেখানে উনি কি কি করবেন সবকিছু তুলে ধরেছেন, কিভাবে দেশ পরিচালনা হবে। তিনি সেখানে বলেছেন এক ব্যক্তি দুইবারের বেশি নির্বাচিত প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এবং উনি দুইটি কক্ষ দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলেছেন তারেক সাহেব। এবং পাশাপাশি দেশের মানুষের সকল রকমের সর্বরকমের মানুষ কি করতে হবে, দেশটাকে কিভাবে পরিচালিত করতে হবে, সবকিছু উনি উনার এই একত্রিশ দফা কর্মসূচিতে তিনি ঘোষণা করেছেন এবং কর্মসূচি দিয়েছেন। এখন আমাদের দলের নেতৃবৃন্দের এই একত্রিশ দফা কর্মসূচি জনগণের দোরগোড়ায় আমাদের পৌঁছে দেওয়া দরকার। সেখানে মানুষের বাতের অধিকারের কথা বলা আছে, ভোটের অধিকারের কথা বলা আছে, মানুষ কিভাবে আইন শৃঙ্খলার কথা বলা আছে, মানুষ কিভাবে বসবাস করবে, কিভাবে এদেশে থাকবে, মানুষের কাজ কিভাবে করতে হবে, সবকিছু সেখানে বলা আছে। আমি আশা করি দেশকে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সব কিছুতে তারেক রহমান তার সে তিনি তার সে কর্মসূচি ঘোষণা করেছেন। উনার এই কর্মসূচি অনুযায়ী যদি দেশ পরিচালিত হয়, আমি মনে করবো একটু সুন্দরভাবে দেশ পরিচালিত হবে। দেশে কোনো রকমের সহিংসতা, কোনো রকমের আইন বিরোধী কোনো কিছু থাকবে না। দেশের মানুষের মুখে হাসি ফুটবে, মানুষ ব্যথিত হবে না, দুঃখিত হবে না, মানুষ হাসি মুখে থাকতে পারবে, এদেশে বসবাস করার একটু যোগ্য অবস্থা থাকবে।
জি, ধন্যবাদ জানাচ্ছি। গত এক বছরে সারা দেশে এত ক্রাইম, এত ক্রাইম হওয়ার সত্ত্বেও আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কেন এত নিষ্ক্রিয় ছিল, এটার কারণটা কি একটু যদি সংক্ষেপে একটু বলেন।
এটার কারণ হলো আসলে আইন শৃঙ্খলা বাহিনী নিষ্ক্রিয় থাকার কারণ হলো আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে এখনো ওই পেশিস্টের দোসররা আছে, বিভিন্ন জায়গায় এখনো পেশিস্টের দোসররা আছে।
জি।
কারণ তারা চায় যে যদি এরা অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয় তাহলে তারা তারা ব্যর্থ করতেছে অন্তর্বর্তী সরকারকে। কারণ যারা আজকে পেশিস্টের দোসর আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে আছে তাদের সাথে নিয়মিত ওই পেশিস পরাজিত শক্তির সাথে কন্টিনিউ যোগাযোগ হচ্ছে। এই কারণে তারা চেষ্টা করছে, মানে তারা নিষ্ক্রিয় থেকে যাতে করে সরকারের ব্যর্থতায় পর্যবেসিত করা যায়, এটাই তাদের উদ্দেশ্য।
জি, আরেকটা প্রশ্ন যাচ্ছে, আপনি যদি একটু সংক্ষেপে উত্তর দেন আমাদেরকে। আহ, ছাত্ররা সরকারের উপদেষ্টা মণ্ডলীতে থাকা সত্ত্বেও, আহ, জানেন তো আপনি, জুলাই বিপ্লবে অনেক ছাত্ররা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে আছে, এই এত থাকা এরা থাকা সত্ত্বেও হত্যা মামলা যেগুলার যে আসামিগুলা এই বিগত দিনে হয়েছে, যেসব বিগত দিনে যেসব হত্যা মামলা আসামিগুলা এরা এখনো অ্যারেস্ট হচ্ছে না, আর এদেরকে কারা এরকম ইন্ধন দিচ্ছে অথবা কারা এরকম এদেরকে শেল্টার দিচ্ছে?
আসলে ছাত্ররা উপদেষ্টা হিসেবে আছে, থাকলেও ধরেন যারা হত্যা মামলার আসামি হয়েছে অনেকেই পলাতক, ম্যাক্সিমাম পলাতক। প্রকাশ্যে যারা হত্যা মামলার প্রকৃত আসামি তারা অনেকে প্রকাশ্যে নাই, অনেকে দেশ থেকে পালিয়ে গেছে। আর যারা আছে তারা এমন ভাবে অন্তরীণ অবস্থা আছে, নিজেদেরকে নিজেরা অন্তরীণ রেখেছে, তারা জনসমুখে আসতেছে না, বা তারা হয়তো ফোন ব্যবহার করতেছে না যে যেটা ট্র্যাক করে তাদেরকে ধরবে। তারা বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করে তারা আছে। সেখানে যদি তারা পলাতক থাকে, যারা প্রকাশ্যে থাকি যদি প্রকাশ্যে থাকি যদি তারা চলাফেরা করতো, তাহলে আইন শৃঙ্খলা বাহিনী ধরতেছে না বা উপদেষ্টা কোনো পদক্ষেপ নিচ্ছে না, তাহলে একটা কথা থাকতে পারে। যেহেতু তারা প্রকাশ্যে নাই, সুতরাং প্রকাশ্যে না থাকলে তো তাদেরকে ধরা সম্ভব না।
জি, আমরা আরেকটু আরেকটু প্রশ্নে আপনাকে যাচ্ছি, আমাদের সময় খুব কমিয়ে আসছে। যে আগামীতে বাং বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় নির্বাচিত হয়ে যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণে বিএনপি কি কি কাজ করবে বলে আপনি মনে করেন?
আমি মনে করি সর্বপ্রথমে বিএনপি দেশের উন্নয়ন, উন্নয়নমূলক কর্মসূচি পালন করে শিক্ষা খাতে কাজ করবে, তারপরে আপনার এই প্রশাসনিক খাতে কাজ করবে এবং এই বিভিন্ন দেশের বিভিন্ন দিক, যেসব দিকগুলো দেশের একটি রাষ্ট্র কাঠামো যেসব দিকের উপর দাঁড়ায়, সেই দিকগুলো যেগুলা অতীতে ধ্বংস করা হয়েছে সেগুলাকে বিএনপি, আমি আশা করি সেগুলোকে বিএনপি শক্ত ভিতের উপর দাঁড় করাবে এবং যাতে করে রাষ্ট্র কোনো রকমের ব্যর্থ না হয়, রাষ্ট্র যাতে একটা অবস্থানে পৌঁছে বিশ্বের মাথা বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই কাজগুলো বিএনপি করবে।
জি, আমি আরেকটু প্রশ্ন আপনার সাথে, এটার সাথে আপনার সাথে অ্যাড করতে চাচ্ছি যে আপনি একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের দায়িত্ব ক্যারি করে আসছেন এবং কি আপনি প্রবীণ একজন রাজনীতিবিদ, রাজনীতিক নেতা আমাদের ফেনীর। আপনি একজন উজ্জ্বল নক্ষত্র, আপনাকে অনেকেই ভালোবাসে এবং আপনার যথেষ্ট পরিমাণ জনপ্রিয়তা আছে। সেক্ষেত্রে আপনার একটা দায়বদ্ধতা থেকে আমি আপনার কাছে আমাদের ফেনী নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। যে ফেনীতে আপনি জানেন দুই হাজার চব্বিশে যেই বন্যায় ফেনী যে ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে, ফেনীতে একটা বাঁধ নির্মাণ, মানে শক্ত ভালো ভালো করে বাঁধ নির্মাণ এবং কি আমাদের সোশ্যাল মিডিয়াতে কথা উঠেছে যে লালপুলের একটা ফ্লাইওভার এবং কি আমাদের ফেনীতে একটা মেডিকেল কলেজ অথবা একটা বিশ্ববিদ্যালয়, এই সুন্দর ফেনী সিটি, ফেনী গঠনের ক্ষেত্রে আপনার দায়িত্ববোধ থেকে আপনার কি বলার আছে আপনার আগামীতে?
ফেনীর উন্নয়নে ইতিমধ্যে আমরা ফেনীবাসী নামে একটা সংগঠন করেছি। সেই ফেনীবাসী সংগঠনের উদ্যোগে আমরা ঢাকাতে গিয়ে ফেনী ফেনীবাসীর মধ্যে যারা রাষ্ট্রীয় বিভিন্ন দপ্তরে আছেন ওনাদের সাথে আমরা বৈঠক করেছি। সেখানে আমরা কথা বলেছি ফেনীতে যে বন্যার কারণে, যে বিশেষ করে ফুলগাজী পরশুরামে টেকসই বাঁধ নির্মাণের ব্যাপারে আমরা কথা বলেছি, যাতে করে এই বাঁধটা বারবার ভেঙে না যায়, যাতে করে টেকসই বাঁধ করা যায় পার্মানেন্ট। যে আমরা এখন করলাম কিছুক্ষণ পরে ভাঙি গেল, দুই বছর ভাঙি গেল, এরকম না। টেকসই পূর্ণ একটা বাঁধ যেন দীর্ঘদিন বাঁধটা ঠিক এরকম বাঁধ নির্মাণ করার ব্যাপারে আমরা কথা বলেছি। আমরা ফেনীতে একটা মেডিকেল কলেজ করার ব্যাপারে কথা বলেছি। আমরা ফেনীতে বিশ্ববিদ্যালয় করার ব্যাপারে কথা বলেছি। বিশেষ করে দক্ষিণাঞ্চলে যে এখন এই মুসাফর ক্লোজার ভেঙে গেছে, ওটা পুনর্নির্মাণ করার কথা বলছি, কারণ ওটা ভেঙে যাওয়ার কারণে আজকে ফেনী সদর উপজেলার কিছু অংশ, দাগনভূঞা উপজেলার কিছু অংশ, সোনাগাজী উপজেলার কিছু অংশ, নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলার কিছু অংশ, অনেকেই বাড়িঘর ইতিমধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এগুলো নির্মাণের জন্য আমরা কথা বলেছি। গত কিছুদিন আগে ফেনী জেলা প্রশাসনের উদ্যোগে এবং এই পানি বিশেষজ্ঞদেরকে নিয়ে এবং সরকারের উচ্চ পর্যায়ের কমিশনের লোকজনদেরকে নিয়ে আমাদের ফেনীতে একটা সভা হয়েছে। আমরা যেসব দাবিগুলো করি, বিশেষ করে টেকসই বাঁধ নির্মাণের ব্যাপারে সাত হাজার প্রায় প্রায় আট হাজার কোটি টাকার প্রকল্পের কথা সেখানে বলা হয়েছে। সেখানে আমরা সবাই প্রশাসনের কাছে আমরা দাবি জানিয়েছি টেকসই বাঁধ নির্মাণ করতে হবে, প্রয়োজনে সেই বাঁধ নির্মাণ করতে সেনাবাহিনীকে যেন ব্যবহার করা হয় সে কথা আমরা বলেছি।
জি, লালপুলে একটা ফ্লাইওভার নিয়ে অনেক সোশ্যাল মিডিয়াতে আসেছে, কথা আসছে, এটা এই ব্যাপারে।
ফ্লাইওভার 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 বিশেষ করে রামপুর এবং লালপুর, এই দুই জায়গায় দুটো ফ্লাইওভার নির্মাণের ব্যাপারে আমরা কথা ইতিমধ্যে রোডসের অ্যাকশনের সাথে আমি কয়েকবার বৈঠক করেছি। রোডসের অ্যাকশন আমাকে বলেছে আমাদের এই রাস্তা দশ লেন হবে, দশ লেন হলে মহিপাল থেকে লাল পর্যন্ত পুরোটাই ফ্লাইওভার হয়ে যাবে। এই কারণে বলছি যে যদি ওটা না হয় তাহলে আমরা এই রামপুরে আন্ডারগ্রাউন্ড আন্ডারপাস করে দেবো এবং লালপুরে ফ্লাইওভার করে দেবো, আন্ডারপাস হোক ফ্লাইওভার হোক লালপুরে করে দেবে। এ মর্মে অ্যাকশন আমাকে কথা দিয়েছে।
জি, এটা একটা সময়,
আমি ব্যক্তিগতভাবে তার সাথে যোগাযোগ করেছি।
জি, এটা সময়ের দাবি। জি, আমরা এই একটু পার্সোনাল ব্যক্তিগত আপনাকে আমরা জানতে চাচ্ছি আপনার কাছ থেকে। ইতিমধ্যে ইদানিং এ সোশ্যাল মিডিয়াতে যে কিছু আম, ব্যক্তি, তো কিছু অসাধু ব্যক্তি এরা এরা আছে বিভিন্ন রকমের নেতা নেত্রীদেরকে অথবা সম্মানী ব্যক্তিদেরকে এদেরকে হেয়পন্ন অথবা অপমানমূলক অপমানমূলক কিছু কথাবার্তা বলতেছে। এই ব্যাপারে আপনারা একটু, আমি ইয়েও দেখেছি সোশ্যাল মিডিয়াতে একটু প্রতিবাদও দেখেছি, এই ব্যাপারে যদি আমাদের কাছে একটু যদি একটু সাজেশন দেন আমাদের এই সোশ্যাল মিডিয়া যারা ইউজ করে তাদের জন্য।
আসলে সোশ্যাল মিডিয়া হলো মানুষ দ্রুত রাষ্ট্রীয় বিভিন্ন বিশ্বের কোথায় কি হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ সেটা জানে, কিন্তু কিছু অসাধু ব্যক্তি, কিছু বেজন্মা ব্যক্তি সোশ্যাল মিডিয়া ফেক আইডি খুলে বিভিন্ন সম্মানী ব্যক্তিদের চরিত্র হনন করতেছে, সম্মানহানি করতেছে।
জি।
আসলে তারা যদি প্রকৃত অর্থে মানুষ হতো, প্রকৃত অর্থে আসলে ভালো মানুষ হতো, তারা এই কাজগুলো করতো না। তারা আসলে আমি একটা কথায় বেজন্মা, এই কারণে তারা এই কাজগুলো করতেছে। আর তাদের উচিত যাকে যে সম্মান দেওয়ার, আমি যদি একজনকে সম্মান দিই আমিও সে সম্মান পাবো। আর যদি তারা কিছু বলতে হয় তাহলে সামনাসামনি আসি কথাগুলো বলুক যে আপনি এই কাজ করতেছেন, আপনি এটা করতেছেন কেন, আপনি এগুলা করতেছেন কেন, আপনি চুরি করতেছেন কেন, আপনি দুর্নীতি করতেছেন, এটা সামনাসামনি এসে বলুক। তাহলে আমি যদি, আপনি যদি সে দুর্নীতিগুলোর কোনো উত্তর দিবেন, আমি এগুলো করতেছি না, এগুলো করি নাই, আপনি যেটা শুনতেছেন বল, আপনার ভুলটা ভাঙি যাবে। তাহলে তারা ফেক আইডি, মানে যেটা যে আইডিটা তারা ফেক আইডি, অপরিচিত আইডি দিয়ে তারা ওই সম্মানী ব্যক্তিদের সম্মানহানি করতেছে। এই জন্য আমি বিভিন্ন সময় এই ইয়েতে পোস্টিং দিয়ে আমি জানা দিচ্ছি তারা কি চায়, তাদের বক্তব্য।
জি জি, আমরা দেখেছি, আমরা আমরা দেখেছি আপনার পোস্টটি। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে অসংখ্য।
হ্যাঁ,
আজকে আরেকটু যদি আমাদের যে আপনার দলের একটা দায়িত্ব বোধ থেকে আপনি যদি আমাদের ফেনী জেলার ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দলের প্রতি যদি কোনো আপনার আদেশ থাকে অথবা কোনো উপদেশ থাকে, যদি একটু কাইন্ডলি বলবেন আমাদেরকে আজকে চ্যানেলের মাধ্যমে।
আমি চাই আমাদের দল একটা সুশৃঙ্খল দল হোক, আমাদের দলের মধ্যে কোন রকমের বিশৃঙ্খলা না থাক, কোন রকমের নেশাগ্রস্ত লোক আমার দলের কর্মী না হোক, আমার দলের নেতা না হোক।
জি
আমি চাই আমার দলের নেতা হবে নীতিবান এবং যার দ্বারা সমাজের উপকার হবে, রাষ্ট্রের উপকার হবে, মানুষের উপকার হবে। মানুষের উপকার, আমি রাজনীতি মানে জনসেবা, তো আমি যদি জনসেবা করতে আমাকে স্বচ্ছ পরিচ্ছন্ন থাকতে হবে এবং যাতে আমার দ্বারা আমাকে আমি আমার আমি যদি কলুষিত হই তাহলে আমি তো সমাজের জন্য কিছু করতে পারবো না। আমি যদি আত্মসাৎকারী হই তো সমাজের জন্য কিছু করতে পারবো না। আমাকে সমাজের জন্য কিছু করতে হলে আমাকে স্বচ্ছ হতে হবে। সুতরাং আমরা চাই আমাদের সকল নেতৃত্ব স্বচ্ছ নেতৃত্ব, সঠিক যোগ্য লোকগুলো নেতৃত্বে আসুক, যারা আগামীতে নেতৃত্ব দিয়ে সমাজের জন্য কাজ করবে, রাষ্ট্রের জন্য কাজ করবে, মানুষের জন্য কাজ করবে।
জি, ধন্যবাদ জানাচ্ছি ইয়াকুব নবী, আমার শ্রদ্ধেয় বড় ভাইজান, আমার ফেনীর প্রিয় নেতা। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আমাদের এই প্রিয় নেতা থেকে, আমাদের এই আজকের এই অতিথি থেকে আমাদের জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা সম্বন্ধে বর্তমান সরকারের কতটুকু সফলতা এবং আমাদের আগামীতে বিএনপি সরকার যদি ক্ষমতা আসে তারা কিভাবে আমাদের আকাঙ্ক্ষা নিয়ে কাজ করবে এবং বিগত দিনে এক বছরে যেসব হত্যা মামলা ক্রাইমগুলো হয়েছে এগুলো নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে উনি আমাদের সুন্দর আলোচনা করেছেন এবং কি আমাদের বিএনপি সরকার যদি নির্বাচিত হয়, সরকার গঠন করে আগামীতে কি কি গুরুত্বপূর্ণ কাজ নিয়ে কাজ করবে এই বিষয় নিয়ে আলোচনা করেছেন এবং কি আমাদের ফেনীর বাঁধ নির্মাণ নিয়ে এবং কি ফেনীর ফ্লাইওভার নিয়ে একটা মেডিকেল কলেজ নিয়ে সুন্দর আলোচনা করেছেন। আজকের এই অতিথিকে আমাদের আমাদের কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং কি সুপ্রিয় দর্শক, আজকে আমাদের এই অনুষ্ঠান আজকে আমাদের এখানেই সময় শেষ হয়ে আসছে, শেষ করতে হচ্ছে।
অন্য আরেকদিন আরেকজন অতিথিকে নিয়ে আমরা আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সামনে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়া, আলহামদুলিল্লাহ, খোদা হাফেজ।
খোদা হাফেজ, খোদা হাফেজ ভাইজান, খোদা হাফেজ।